বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা একটু ছোট হবে, বেশি কথা বলবো না। জামাতের আমির সম্পর্কে দুই চারটা কথা বলবো। সম্ভবত জামাতের আমির নির্বাচনে নতুন আমিরের আসার একটা সম্ভাবনা আছে, এই নিয়ে একটু বিস্তারিত অ্যানালাইসিস করবো আমরা। চলেন ভিডিওটা একটু দেখে আসি আমরা।
24 এবং 25 এই যে এখন যে সেশনটা চলছে, 25শে ডিসেম্বরের আগে আমরা নির্বাচনটা সারবো ইনশাআল্লাহ। আপাতত মোটামুটি ফাইনাল হয়ে গেছে। আমাদের নির্বাচন কমিশন যেটা আছে 5 সদস্য বিশিষ্ট, ওনারা অক্টোবরের মাঝামাঝি থেকে নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত ওনারা আশা করছেন যে আমির জামাত এবং কেন্দ্রীয় মন্ত্রিসভার এই দুটো গুরুত্বপূর্ণ নির্বাচন সারতে পারবে। চরম বলা যায় তখন আমরা এটা করেছি, এখন তো এটা স্বাভাবিক, কোনো অসুবিধা নেই। এই টার্মটাই শেষ হচ্ছে এবং টার্মটা 26, 27, 28 যেটা আরম্ভ হবে, যে মূলত 25শে ডিসেম্বরের আগে এটা কমপ্লিট হবে।
ওকে, আপনারা সবাই দেখলেন ভিডিওটা। এখন ঘটনা একটু অ্যানালাইসিস করি আমরা। দেখেন, জামাতের আমির যিনি বর্তমানে আছেন ডক্টর শফিকুর রহমান, উনি অত্যন্ত একটা ভালো মনের মানুষ এবং তার চেহারা, তার সুরত, তার বডি, তার চলাফেরা, কথাবার্তা অ্যামেজিং, অনেক অনেক ভালো, এতে কোনো সন্দেহ নেই। তিনি একজন ইমানদারি লোক বলে মনে হয়, কারণ মানুষের চলাফেরা, চেহারা, সুরত, কথাবার্তায় কিছুটা হলেও বোঝা যায়। সেই দিক থেকে আমি বললাম। এখন ঘটনা হলো, জামাতের আমির যদি নির্বাচনে নতুন আমিরের সম্ভাবনা হয়, নতুন আমির যদি আসে ডক্টর শফিকুর রহমানের পরিবর্তে, তাহলে জামাত থেকে মানুষ মুখ ফিরিয়ে নেবে, এটাই বাস্তবতা। কারণ জামাতের সাথে ওতপ্রোতভাবে জড়িত ডক্টর শফিকুর রহমান এবং ডক্টর শফিকুর রহমান জামাতের মালিক বলে এলাকার মানুষ এবং দেশের প্রত্যেকটা মানুষ জানে। এরই উপর বেসিস করে, এই মুখের ফেসের উপর বেসিস করে লক্ষ লক্ষ ভোট আসে শুধু এই শফিকুর রহমানের মুখ মুখ দেখা। এখন সেই লোক যদি আমিরের নতুন আমির যদি নিয়োগ দেওয়া হয়, এটা মানুষ ভালোভাবে নেবে না। কারণ জামাতের সাথে একজনই ব্যক্তি যায়, সেটা হলো শফিকুর রহমান। তার দলের নামের সাথে, তার কার্যক্রমের সাথে, তার চলাফেরা, তার বডি ফিটনেস সব কিছু একবারে পারফেক্ট। তো এখন দল, এটা দলের সিদ্ধান্ত। দল যদি বলে যে না, আপনি দীর্ঘদিন ধরে আছেন, এটা তো দলের একটা ইয়া অনুযায়ী হওয়া দরকার নতুন, তাহলে যদি তাহের আসে, ডক্টর তাহের যদি আসে, আর আছে গোলাম সারোয়ার, এ দুটারই সম্ভাবনা আসার বেশি। কিন্তু ডক্টর তাহেরের কয়জন মানুষ চেনে? আমার প্রশ্ন এখানে। ডক্টর তাহের তো এই 24-এর কোনো অভ্যর্থনের পর থেকে মানুষ চিনতে লাগলো। এর আগে তো ডক্টর তাহেরকে তেমন দেখাও যায়নি, জীবনের ভয়ে তিনি আসেননি, বিগত সরকারের ভয়ে। তো ইদানিং আসে অনেক ফড়র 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 করে। আর গোলাম সারোয়ার উনিও আছেন। তবে সবচেয়ে উত্তম কাম হবে আবার পুনরায় ডক্টর শফিকুর রহমানকে রাখা। তাছাড়া জামাতকে ভবিষ্যতে পাওয়া যাবে না খুঁজে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।